হরিহরপুর গ্রামে বাস করত এক গরিব মেয়ে চাপা। তার নিজের বলতে কেউই ছিল না, সে একাই থাকতো। তার একটা ছোট্ট ঠেলা গাড়ি ছিল, যার মধ্যে সে নিজের হাতের বানানো চপ পকোড়ি এবং গরম গরম জিলিপি বিক্রি করতো। তার হাতে জিলিপির স্বাদ যেন সবাই খেতে আসতো, তার হাতের রান্না যেন খুবই দারুণ। চাপা নিজের হাতের বানানো জিলিপি চপ পকোড়ি নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রাম বিক্রি করতো। সেই রকমই একদিন যখন চাপা নিজের হাতের বানানো সমস্ত জিনিস নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে বেরিয়েছিল।
কি রে চাপা মা, কেমন আছিস? এইদিকে তো মনে হয় আসিসনি কালকে। আমার বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন এসেছে, তাই তো তোর খোঁজ করছিল। নে নে শিগগিরই কি বানিয়েছিস আজ বল। তুই গরম গরম জিলিপি দশখানেক দিয়ে দে, আর যদি চপ বানিয়েছিস তো চপও দশটা দিয়ে দে দেখিনি। তোর হাতে সত্যি জাদু আছে রে চাপা মা। ও আর হ্যাঁ, তোর হাতের বানানো স্পেশাল সেই ধনেপাতার চাটনিটা দিতে ভুলিস না রে কিন্তু।
হ্যাঁ কাকু, গরম গরম তো অনেক কিছুই বানিয়েছি। আর হ্যাঁ, কালকে না আমার শরীরটা একটু ভালো ছিল না, তাই তো তোমাদের এদিকে আসতে পারিনি। তাই ভাবলাম আজ সকাল সকাল আজ এদিকেই আসি। তোমাদের এদিকে কাল আসতে পারিনি বলে তোমরাও তো আমার হাতের খাবার খেতেও পারোনি। বলো বলো কী কী দেবো বলো। আর তোমাদের বাড়িতে যারা যারা এসছে তাদেরকে কিন্তু আবার আসতে বলো। আবার এলে তো তবেই তো আমার হাতের গরম গরম জিলিপি চপ পকোড়ি খেতে পারবে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, এই চারিদিকটা সামালতে সামালতে দেরি আমার হয়েই যায়। তাড়াতাড়ি চপের মশলাটা মেখে নিই, গরম গরম আলুর চপগুলো ছেড়ে দিই। এই তো গ্রাহক এলোই বলে মনে হয়।
এই যে চাপা, তোমার দোকানে কি আছে বলো দেখিনি। আমার নাতির তো কবে থেকে ইচ্ছে যে চিকেন পকোড়া খাবে। তুমি কি চিকেন পকোড়া বানাও নাকি? যদি বানাও তো দিয়ে দাও তো আমাকে চিকেন পকোড়া।
না না কাকা, চিকেন পকোড়া তো আমি বানাই না। চিকেন পকোড়া ছাড়া সবই আমার কাছে পাবে। গরম গরম আলুর চপ, ভেজিটেবল চপ, পেঁয়াজি, তারপর জিলিপিও আছে। শুধু চিকেন পকোড়াটাই বানাই না। আর কদিন থেকে অনেকেই দেখছি আসছে আমার দোকানে চিকেন পকোড়া নিতে। আমি যে চিকেন পকোড়া বিক্রি করি না যে, এখান থেকে কী নেবে বলো? আলুর চপ লাগবে নাকি না ভেজিটেবল? আজ নাহলে নাতিকে ভেজিটেবল চপই খাওয়া খেতে বলো। আমি কি ভেজিটেবল চপ গরম গরম ছাড়বো নাকি?
না না না, আর ভেজিটেবল চপ নেবো না, ওই তার চিকেন পকোড়াই লাগবে। বুঝলে, আজকালকার দিনের ছেলে তো চিকেন পকোড়া মানে ওইটিই খাবে। চিকেন যে কি খেতে ভালোবাসে আর কি বলবো। যাই একটু ওদিকটা গিয়ে দেখি ওদিকে বিক্রি হচ্ছে কি না। ভাবলাম তোমার কাছে তো সব মানে গরম গরম ভালো জিনিস একেবারে টাটকা এসব পাওয়া যায়, তাই তোমাকে আগে বললাম। তাহলে এক কাজ করো, পারলে চিকেন পকোড়াটা রাখার চেষ্টা করো, ওটার বিক্রি কিন্তু ভালোই হবে। আজকাল চিকেন পকোড়া বাচ্চারা খুবই খেতে ভালোবাসে। তাহলে আসি গো, ঠিক আছে, ভালো থেকো।
দোষটা কিন্তু আমারই। যখন চপ পকোড়ির দোকান দিয়েছি তখন তো বিভিন্ন রকম ভাজাভুজি রাখাটা তো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। গ্রাহকরা তো চাইবে বিভিন্ন রকম পকোড়া। যাই হোক, এবার তাহলে আমি চিকেন পকোড়া বানাবো। চিকেন পকোড়া বানাতে তো জানি না তেমন ব্যাপারটা তো নয়, আমাকে একটু খালি পুঁজিটা লাগাতে হবে। চিকেনের দাম আমার আলুর চপের থেকে তো একটু বেশিই হবে। যাই হোক, কদিন নাহলে আলু আর জিলিপি এই সমস্ত কিছু চপ একটু বন্ধ রাখবো। চিকেন পকোড়াটাই না হয় একটু দু তিন দিন বিক্রি করে দেখবো। যাই যাই দেখি কী করা যায়, কী করে টাকা পয়সা জোগাড় করা যায় সেটাও তো দেখতে হবে। যাই কী করি সেটা একটু গিয়ে দেখি বরং।
কে গো চাপা দিদি, আজ আমার এদিকে হঠাৎ তোমার বিক্রি বাটার কী খবর? আজকে কি দোকান করতে যাওনি নাকি? না বুঝতে তো পারছি না, তুমি তো রোজই তোমার ঠেলা দিয়ে চপ পকোড়ি বিক্রি করো, আজকে তাহলে হঠাৎ আমার বাড়িতে কী ব্যাপার? এই যে বুড়িমা, আর কি বলবো, আমি একটা কাজেই এসেছি গো তোমার কাছে। আমার হঠাৎ মনে পড়লো তুমি তো মুরগির ডিম বিক্রি করো, তাহলে ওই মুরগি মানে ডিমগুলো আনো কোথা থেকে? সেটাই একটু জানার জন্য এসেছিলাম গো। মানে ব্যবসাও কেমন চলছে তোমার, ডিম টিম ঠিকঠাক বিক্রি হচ্ছে কি না, কি কেমন কি ব্যবসা চলছে সেটাই গো। আর কি গো বলবো চাপা দিদি, মানে ব্যবসাটা তো আর সেরকম চলছে না গো। ছেলেটা তো আগে আমার সাথে ব্যবসা করতো ডিমের, এখন তো আর ছেলেটা খুবই অসুস্থ গো, তাই তো একাই আমাকে সমস্তটা সামলাতে হচ্ছে। তাই যার কাছ থেকে ডিম কিনি সে বলেছে মানে মুরগিও কিনতে হবে। আমি মুরগিটা কিনে কী করবো বলো, শুধু তো ডিম বেচি, তাহলে নাকি তবেই আরও বেশি বেশি করে বিক্রি করবে, তাই যতটুকু হয় আর কি করি গো। তুমি দুঃখ করো না গো বুড়িমা, কোনো না কোনো উপায় ঠিক বের হবে। আচ্ছা গো বুড়িমা, আমি তাহলে এখন বাজারের দিকে একটু যাই, বুঝেছো, বাজারেও আমার একটু কাজ আছে গো। আসছি গো বুড়িমা, আবার দেখা হবে। দাদা, চিকেন কত করে? আমার কিছু চিকেন লাগবে, ওই মোটামুটি তিন চার কেজির মতো।
দিদি, চিকেন হচ্ছে আমার দোকানে দুশো টাকা কেজি, কোনো রকম কিন্তু দরাদরি চলবে না, দুশো টাকাই লাগবে। আপনি তিন কেজি নেন, দশ কেজি নেন, এক কেজি নেন, দুশো টাকা করেই কেজি দরে লাগবে।
ওরে বাপরে, দুশো টাকা কেজি? আমি যে মানে একটা ছোট্ট ঠেলা চালাই, তার মধ্যে কিছু ভাজাভুজি জিনিসপত্র রাখি, তার মধ্যেই ভাবছি চিকেন পকোড়াটা একটু রাখবো। দুশো টাকাটা দাদা যদি একটু বেশি নিই, মোটামুটি তিন চার কেজির মতো, একটু কেজি দরে একটু কমবে না? দুশো টাকাই লাগবে। আমি যদি একশো আশি টাকা করে দিই?
না দিদি, ওই যে বললাম কোনো রকম দরাদরি চলবে না, দুশো টাকাই লাগবে, আপনি যতই নেন।
আচ্ছা, কী আর বলবো, তাহলে আমাকে দু কেজিই আপাতত দাও, কারণ দু কেজি কিনতে কিনতেই তো আমার চারশো টাকা লেগে যাবে। ঠিক আছে, তাই আপাতত নিয়ে যাই, লাগলে পরে আবার নিয়ে যাব।
এত দাম দিয়ে তো আমি চিকেন কিনে নিয়ে এলাম, সেটা দিয়ে তো শুধু পকোড়াই বানিয়েছি, আর তো তেমন কিছু বানাতেও পারলাম না। এত দাম দিয়ে কি লোকে খেতে পারবে? আমি সেটাই ভাবছি। দেখা যাক, মনটা আমার ঠিক ভালো লাগছে না। এত টাকা দিয়ে চিকেন কিনে এনে যদি ব্যবসাটাই আমার না চলে।
এই যে চাপা, তোমার ঠেলা থেকে বেশ ভালো সুগন্ধ বেরিয়েছে তো, আজকে কিসের পকোড়া বানিয়েছো? দেখি দেখি, খাওয়াও তো দেখি একখানা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আজকে আমি আমার ঠেলায় নতুন একটা পকোড়া বানিয়েছি, চিকেন পকোড়া। আপনি হলেন আমার ঠেলায় প্রথম খদ্দের, আপনাকে তো খাওয়াতেই হবে।
তো বেশ, কত করে দাম তোমার এই চিকেন পকোড়ার?
ও ওই যে আর কি বলি, চিকেন পকোড়ার দাম তো আলুর চপের থেকেও একটু বেশি। ওই চার পিস বিক্রি করছি একশো টাকায়, মানে পঁচিশ টাকা করে এক একটা পকোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী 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 বলো, পঁচিশ টাকা করে এক একটা পকোড়া? ওরে বাবা, পঁচিশ টাকায় তো অনেক বেশি খাবার হয়ে যাবে গো। একটা পকোড়া খেয়ে কি আর পেট ভরবে নাকি? না না, থাক থাক, চিকেন পকোড়া তুমিই রাখো, আমার অত ক্ষমতা নেই পঁচিশ টাকা দিয়ে পকোড়া খাবো এক পিস চিকেন। ঠিক আছে ঠিক আছে।
না না, অমন করে বলবেন না, আপনি আমার প্রথম খদ্দের হলেন এই চিকেন পকোড়ার, এক পিস তো খেতেই হবে আপনাকে। আর চিকেনের দাম তো একটু বেশি, তাই এরকম দাম না রাখলে আমি একটু লাভ করব কী করে? তাই জন্যই এরকম দাম। আমিও বুঝতে পেরেছি এত টাকা দিয়ে লোকে খেতে পারবে না। এক পিস পকোড়া পঁচিশ টাকা দিয়ে খেতে পারে গ্রামের মানুষ কজন আছে এমন বলুন তো? নেন, আপনাকে আমি এরকমই একটা খাওয়াবো, আপনি খেয়ে বলুন না কেমন হয়েছে।
সত্যি সত্যি চিকেন পকোড়াটার কিন্তু কোনো জবাব নেই, তোমার হাতে সত্যিই জাদু আছে। তুমি যদি এবার দামটা একটু কম রাখো তাহলে তোমার দোকানে কিন্তু চিকেন পকোড়া তুমি সেল করতে পারবে না। অপূর্ব খেতে হয়েছে। না দাও, এক পিসই আমাকে বাড়ির জন্য দিয়ে দাও, আমি নিয়ে যাই, বরং সবাই খেয়ে বলবে তোমার সত্যিই হাতে সত্যিই জাদু আছে।
কেমন আছো গো বুড়িমা? আজকে এলাম কিন্তু একটা দরকারে তোমার কাছে, খুবই দরকার। তুমি বলেছিলে না সেদিন যে মুরগির ডিম কেনার সময় যে তোমাকে মুরগির বাচ্চাও কিছু নিতে বলে, তাহলে তুমি বলো তোমার মালিককে যে আমরা মুরগির বাচ্চাও কিছু নেব। তাহলে কি সে মুরগির বাচ্চা পালন করার ফলে আমরা ডিমও পাবো, আবার সে মুরগি থেকে আমার চিকেন পকোড়ার মুরগিও হয়ে যাবে। তাহলে কি আমাদের দুজনের ব্যবসার আর কোনো ক্ষতি হবে না, দুজন মিলে তাহলে ব্যবসাটা আমরা সস্তায় চালাতে পারবো।
তুমি ডিমও বাজারের থেকে একটু কম দামে বিক্রি করলে লোকে তোমার কাছেও ডিম কিনতে আসবে। আর এভাবে ছোটো থেকে মুরগির বাচ্চা মানুষ করে যদি বড় করে আমি চিকেন পকোড়াগুলো বানাই, তাহলে একটু কম দামেও মানুষকে বিক্রি করতে পারবো, লোকে তাহলে খেতেও পারবে সস্তার মধ্যে। চলো বুড়িমা, আমরা দুজন মিলে ব্যবসা শুরু করি। খুব ভালো প্রস্তাব দিলে গো, দুজন মিলে ব্যবসা করলে মানুষকে সস্তায় একটু জিনিসও বিক্রি করতে পারবো, তাহলে সবাই একটু কম দামেও পাবে জিনিসগুলো। তাহলে তাই করি গো, আমি কালকেই বলবো আমার কিছু মুরগির বাচ্চা লাগবে, যেগুলো প্রতিপালন করার ফলে আমরা ডিম মাংস দুই পাবো, যাতে আমাদের দুজনের ব্যবসা সুন্দরভাবে চলে। এসো এসো, খেয়ে যাও খেয়ে যাও, আমার দোকানের একেবারে সস্তায় চিকেন পকোড়া, খুব সুন্দর খেতে, খেয়ে যাও, মাত্র দশ টাকা পিস। একটা চিকেন পকোড়ার দাম মাত্র দশ টাকায়, এত সস্তায় তোমরা আর কোথাও পাবে না, খেয়ে যাও। এইভাবে চাপা এবং বুড়িমা দুজন মিলে একসাথে ব্যবসা শুরু করায় খুব সস্তায় চাপা তার চিকেন পকোড়াগুলো বিক্রি করতে পারত, যাতে গ্রামের মানুষ সুন্দরভাবে সস্তায় সে চিকেন পকোড়া খেতে পারে। এইভাবে ধীরে ধীরে তার ব্যবসার উন্নতিও হতে থাকে এবং সে সকলের মনও জয় করতে থাকে।